আয়ন ইলেকট্রন পদ্ধতিতে জারণ বিজারণ বিক্রিয়া, যেখান থেকে প্রত্যেকবার প্রশ্ন আসে, তাই না? তো এই বিক্রিয়াটাতে সবার ম্যাক্সিমাম আমি দেখছি যে এই বিক্রিয়াগুলোতে বেশি প্রবলেম থাকে। তো এই রকম জারণ বিজারণ বিক্রিয়া কতগুলো করলে আসলে তুমি এই বিক্রিয়াগুলো সম্পর্কে তোমার ধারণা ক্লিয়ার হবে এবং জারণ বিজারণ বিক্রিয়া থেকে তুমি যে কোনো প্রশ্ন আসলে আনসার করতে পারবা। সেটা হচ্ছে এই রকম জারণ বিজারণ বিক্রিয়া তুমি মোটা মোটের উপর বারোটা জারণ বিজারণ বিক্রিয়া যদি করে ফেলতে পারো, তাহলে জারণ বিজারণের উপর তোমার আর কোনো প্রবলেম থাকবে না। এবং তোমাদের জারণ বিজারণ বিক্রিয়াগুলো সব অম্লীয় মাধ্যমে আসে। তো অম্লীয় মাধ্যমে জারণ বিজারণ বিক্রিয়া করতে হলে সবার আগে যে বেসিকটুকু জানা দরকার সেটা হচ্ছে জারক এবং বিজারক কিছু চিনে রাখা এবং তাদের পরিবর্তিত রূপগুলো জানা। তো এই জন্য আগের ভিডিওটা তোমরা দেখে আসবা, তাহলে জারক এবং বিজারক এর পরিবর্তিত রূপগুলো তোমরা ক্লিয়ার হয়ে যাবে। আজকে আমরা প্রথম বিক্রিয়াটা সলভ করব, সেটা হচ্ছে ফেরাস সালফেটের সাথে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বিক্রিয়া, যেখানে ফেরাস সালফেটটা হলো বিজারক পদার্থ এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট হলো জারক পদার্থ। তো আমরা জানি বিজারক পদার্থ ইলেকট্রন ত্যাগ করে আর জারক ইলেকট্রন গ্রহণ করে। তো ফেরাস সালফেট এটার পরিবর্তিত রূপ কি? আসলে পরিবর্তিত রূপ আমি বললাম যে এটা জানতে হলে তোমাকে আগের ভিডিওটা দেখে আসতে হবে। এটার পরিবর্তিত রূপ কি? ফেরাস সালফেট এর পরিবর্তিত রূপ হচ্ছে এফই থ্রি প্লাস। আমি বললাম তুমি এটা চোখ বন্ধ করে লিখবা, যদি বিক্রিয়কের মধ্যে ফেরাস সালফেট থাকে অর্থাৎ এফই টু প্লাস থাকে, এখানে আয়রনের জারণ মান হলো প্লাস টু, তাহলে উৎপাদে গিয়ে তুমি ডিরেক্ট চোখ বন্ধ করে এফই থ্রি প্লাস লিখে দিবা। এবার পটাশিয়াম পারম্যাঙ্গানেট যদি থাকে তাহলে উৎপাদে গিয়ে তুমি কি লিখবা? M N two plus, M N two plus. ব্যাস, এই পরিবর্তিত রূপটা তুমি পেন্সিল দিয়ে লিখবা। কেন লিখবা সেটাও আমি ভিডিওর শেষে বলে দিব। তো আমরা দুইটা পরিবর্তিত রূপ লিখলাম, ফেরাস সালফেট অর্থাৎ এফই টু প্লাস থেকে এফই থ্রি প্লাস এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট থেকে এম এন টু প্লাস। এটা এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট না দিয়ে পটাশিয়াম বাদ দিয়ে পারম্যাঙ্গানেট আয়নটাও দিতে পারে। পারম্যাঙ্গানেটের জারণ মান তোমরা জানো মাইনাস ওয়ান থাকলে তুমি সোজা কি লিখবা, চোখ বন্ধ করে F E two plus M N two plus লিখে দিবা। এইবার আসি, এই যে যাদের পরিবর্তিত রূপ আমরা লিখলাম এরা আসলে এই জারণ বিজারণ বিক্রিয়ায় ইলেকট্রন আদান প্রদান করছে, এবং যাদের পরিবর্তিত রূপ আমরা লিখিনি তারা হলো এই বিক্রিয়ায় দর্শক আয়ন। তোমরা জানো দর্শক আয়ন কি? দর্শক আয়ন হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়ায় জারণ বিজারণ বিক্রিয়ায় যারা ইলেকট্রন আদান প্রদান করে না, যারা আদান প্রদান করে তারা বিক্রিয়ায় অংশগ্রহণ করলো, আর যাদের ইলেকট্রন আদান প্রদান করে না অর্থাৎ যাদের জারণ মানের পরিবর্তন হয় না তারা দর্শক আয়ন। যেমন এখানে সালফেট, এটার জারণ মান হলো মাইনাস টু, এই সালফেটটা হলো এই বিক্রিয়ায় দর্শক, এবং পটাশিয়ামের জারণ মান প্লাস ওয়ান, এই পটাশিয়ামটা এই বিক্রিয়ায় দর্শক আয়ন। তাহলে এখানে সালফেটটা দর্শক আয়ন। তাহলে এই দর্শক আয়ন যারা বিক্রিয়ায় জারণ মান চেঞ্জ হয় না, জারণ মান চেঞ্জ হয়নি, তাদেরকে আমরা বাদ দিয়ে এই সমীকরণটা আবার লিখব। চলো তাহলে দর্শক আয়ন বাদ দিয়ে পাই।
দর্শক আয়ন বাদ দিয়ে পাই। আচ্ছা, দর্শক আয়ন বাদ দিলে এখানে আমি বাদ দিচ্ছি হলো সালফেট, তাহলে আমার থাকবে হচ্ছে এফই টু প্লাস। এখানে বাদ দিব পটাশিয়াম, তাহলে আমার থাকবে হচ্ছে M N O four minus. আচ্ছা, আর এখানে সালফেট বাদ দিলে থাকবে এইচ প্লাস। এবার আসি ডানে আমাদের কি ছিল, Fe three plus plus M N two plus. তো তোমরা জানো নাইন টেনে তোমরা এটা পড়ছো, জারণ মান যার কম থেকে বেশি হয় সেটাকে বলে জারণ, এবং জারণ মান বেশি থেকে কমে গেলে সেটাকে বলে বিজারণ। যেমন এখানে আয়রনের জারণ মান বিক্রিয়কের মধ্যে প্লাস টু ছিল, উৎপাদে গিয়ে প্লাস থ্রি হলো, অর্থাৎ জারণ মান বেড়ে গেছে, এই জন্য এটা জারণ বিক্রিয়া। এবার আসি এখানে পারম্যাঙ্গানেটের মধ্যে ম্যাঙ্গানাসের জারণ মান কত, আমি একটু বের করে দিই, তোমরা এটা জানো, আগের ভিডিওগুলো দেখলেও এটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। তারপর আমি একটু বের করে দিচ্ছি। আমি ধরে নিলাম ম্যাঙ্গানাসের জারণ মান প্লাস ওয়ান এক্স, অক্সিজেনের জারণ মান কত ভাই মাইনাস টু, তাহলে মাইনাস টু ইন্টু অক্সিজেন এখানে কয়টা চারটা, ইকুয়ালস কত মাইনাস ওয়ান, কারণ এই টোটালটার জারণ মান হলো মাইনাস ওয়ান। তাহলে এখানে এক্স এর জারণ মান আসবে প্লাস সেভেন, that means এখানে ম্যাঙ্গানাসের জারণ মান হলো প্লাস সেভেন। তাহলে আমরা ম্যাঙ্গানাসের জারণ মান যদি প্লাস সেভেন ধরি, ধরো ম্যাঙ্গানাসের জারণ মান হলো প্লাস সেভেন, সেখান থেকে এখানে জারণ মান কত হচ্ছে প্লাস টু, অর্থাৎ জারণ মান বাড়লো না কমলো? দেখো প্লাস সেভেন থেকে প্লাস টু জারণ মান কিন্তু কমে গেছে। তো আমরা জানি জারণ মান বেশি থেকে কমে গেলে সেই বিক্রিয়াটাকে বলে বিজারণ বিক্রিয়া, তাহলে এটা বিজারণ বিক্রিয়া। ওকে, তাহলে আমাদের জারণ আর বিজারণ দুইটা আইডেন্টিফাই হয়ে গেল। এখন আমরা কি করব, জারণ এবং বিজারণ অর্ধ বিক্রিয়াটা লিখব। তো চলো আমরা জারণ এবং বিজারণ অর্ধ বিক্রিয়া লিখি। তো প্রথমে আমরা জারণ অর্ধ বিক্রিয়া লিখব। ওকে, জারণ অর্ধ বিক্রিয়া হচ্ছে আমাদের ছিল এফই টু প্লাস থেকে আমরা এখানে কি পাইলাম এফই থ্রি প্লাস। তো অর্ধ বিক্রিয়া লেখার পর তুমি পরপর দুইটা কাজ করবা। নাম্বার ওয়ান, তুমি প্রথমে করবা পরমাণু সমতাকরণ করবা, পরমাণু সমতা করবা। সেকেন্ড স্টেপে গিয়ে তুমি কি করবা, চার্জ সমান করবা, চার্জ সমতা। এই দুইটা কাজ করব। তো আমরা অর্ধবিক্রিয়াতে প্রথমে পরমাণু সমান করব। তো এই পাশে দেখো আমাদের বাম দিকে সমীকরণে বাম দিকে আয়রন আছে একটা, ডান দিকেও একটা, তার মানে আমার পরমাণু সমান আছে। এবার আমরা চার্জ হিসেব করব। এখানে আমাদের আয়রনের জারণ মান প্লাস টু, অর্থাৎ এই পাশে দুইটা পজিটিভ আছে আর এই পাশে আমাদের পজিটিভ চার্জ আছে তিনটা। তাহলে কোন দিকে কতগুলো পজিটিভ চার্জ বেশি আছে? আমার ডান দিকে একটা পজিটিভ চার্জ বেশি আছে। আমরা যদি ডান দিকে একটা নেগেটিভ চার্জ নেই, তাহলে দেখো নেগেটিভ পজিটিভ এই দুইটা জিরো হয়ে যাবে, তাহলে আমার ডান দিকে দুইটা পজিটিভ, বাম দিকেও দুইটা পজিটিভ। That means ডান দিকে আমাদের একটা নেগেটিভ চার্জ যোগ করতে হবে। একটা নেগেটিভ চার্জ একটা ইলেকট্রনকে রিপ্রেজেন্ট করে, তার মানে আমরা ডান দিকে একটা ইলেকট্রন যোগ করব, তাহলে আমাদের দুই পাশে চার্জ সংখ্যা সমান হয়ে গেল। তার মানে এই জারণ অর্ধবিক্রিয়া আমরা জানি ইলেকট্রন ত্যাগ হয়, এই বিক্রিয়াটাতে এই দেখো একটা ইলেকট্রন ত্যাগ করছে, এটা আমরা প্লাস ওয়ান ইলেকট্রন লিখি। আর যদি আমি আবার সহজ করে এভাবে বলতাম যে এখানে জারণ মান ছিল টু প্লাস, এটা থ্রি প্লাস, তার মানে এখানে জারণ মান এক বাড়ছে, মানে একটা ইলেকট্রন ত্যাগ করছে, এটাও আমি বলতে পারতাম। কিন্তু আমি চাচ্ছি তোমরা হিসেবটা এইভাবে করো যে চার্জ দুই পাশে কত বেশি আছে কম আছে এইভাবে হিসেব করো, তাহলে বাকি যে সমীকরণগুলো আছে বিক্রিয়াগুলো আছে সেটাও তোমার কাছে সহজ হবে। এরপরে আসি বিজারণ অর্ধবিক্রিয়া। বিজারণ অর্ধবিক্রিয়া, তো বিজারণ অর্ধবিক্রিয়া কোনটা? M N O four minus থেকে আমাদের ডান দিকে তৈরি হচ্ছে এম এন টু প্লাস। তো আমি বলছি প্রথম কাজ কি আমাদের? প্রথম কাজ হলো পরমাণু সমতাকরণ। তো আমাদের এই পাশে বাম দিকে ম্যাঙ্গানিজ কয়টা? একটা, ডান দিকেও একটা। ডান বাম দিকে আমাদের অক্সিজেন কয়টা? চারটা। তো বাম দিকে যতগুলো অক্সিজেন থাকবে আমরা ডান দিকে ঠিক ততগুলো পানি লিখব অক্সিজেন সমতা করার জন্য। তাহলে আমরা ডান দিকে চার মোল পানি লিখলাম। আচ্ছা, চার মোল পানিতে দেখো হাইড্রোজেন আছে কয়টা? চার মোল পানিতে আমাদের হাইড্রোজেন আছে আটটা। তো আমাদের বাম দিকে হাইড্রোজেন কয়টা? নাই। তাহলে কি করব? হাইড্রোজেন সংখ্যা সমান করার জন্য আমরা বাম দিকে আটটা এইচ প্লাস যোগ করে দিব। এখন আসি আমাদের দুই পাশে দেখো পরমাণু সমান হয়ে গেছে, এই পাশে ম্যাঙ্গানিজ একটা, এই পাশে একটা, অক্সিজেন চারটা, এই দেখো চারটা অক্সিজেন, হাইড্রোজেন আটটা, এই আটটা হাইড্রোজেন। তাহলে প্রথম কাজ শেষ। দ্বিতীয় কাজ কি? চার্জ সমতাকরণ। তাহলে চার্জ সমতা করতে গেলে আমরা বাম দিক এবং ডান দিকে দুই পাশে চার্জটা হিসেব করব। চলো হিসেব করে ফেলি। আমাদের এখানে বাম দিকে পারম্যাঙ্গানেটের নেগেটিভ চার্জ হলো মাইনাস ওয়ান এবং হাইড্রোজেনের জারণ মান যেহেতু প্লাস ওয়ান, আটটা হাইড্রোজেনের মোট জারণ মান হবে প্লাস এইট, অর্থাৎ আটটা পজিটিভ। তাহলে আমাদের বাম দিকে টোটাল পজিটিভ চার্জ কয়টা? সাতটা। এবার আসি ডান দিকে। ডান দিকে আমাদের পজিটিভ কয়টা? দুইটা। তো আমরা মাত্রই জারণ অর্ধবিক্রিয়াতে এই কথাটা বলছি যে আমরা দেখব যে কোন দিকে আমার কতগুলো পজিটিভ চার্জ বেশি আছে। আমার এই পাশে কয়টা পজিটিভ চার্জ বেশি আছে? দেখো আমি যদি এখানে পাঁচটা নেগেটিভ চার্জ নেই, তাহলে পাঁচটা নেগেটিভ চার্জ নিলে আমাদের বাম দিকেও দুইটা পজিটিভ, ডান দিকেও দুইটা পজিটিভ চার্জ হয়, অর্থাৎ আমাদের বাম দিকে পাঁচটা পজিটিভ চার্জ বেশি আছে, এই জন্য আমরা পাঁচটা নেগেটিভ চার্জ দিলাম। এই পাঁচটা নেগেটিভ চার্জ হলো পাঁচটা ইলেকট্রন রিপ্রেজেন্ট করে। তাহলে আমরা বাম দিকে যদি পাঁচটা ইলেকট্রন যোগ করি, এই যে পাঁচটা ইলেকট্রন যোগ করি, তাহলে আমার বাম দিকে এবং ডান দিকে দুই পাশেই চার্জ সংখ্যা সমান হয়ে যায়।
এই হয়ে গেল আমাদের চার্জ সমতাকরণ। এখন জারণ এবং বিজারণ অর্ধ বিক্রিয়ায় আমরা জানি জারণ বিক্রিয়ায় যতগুলো ইলেকট্রন ত্যাগ হয় বিজারণে ঠিক ততগুলো ইলেকট্রনই গ্রহণ হয়। অর্থাৎ বিষয়টা হচ্ছে এরকম, তুমি দাতা, তুমি দান করছো পাঁচ টাকা, তার মানে যে গ্রহীতা সে গ্রহণও করছে কত? পাঁচ টাকা। এখন এই যে জারণ অর্ধ বিক্রিয়া, এই বিক্রিয়া ইলেকট্রন ত্যাগ হয়েছে কয়টা? একটা। এখানে গ্রহণ হয়েছে কয়টা? পাঁচটা। তাহলে ইলেকট্রন সংখ্যা কি দান প্রদান আদান প্রদানকৃত ইলেকট্রন সংখ্যা সমান হইল? হইল না। তাহলে কি করব আমরা? এই ইলেকট্রন সংখ্যাটাকে সমান করব। তো কিভাবে সমান করা যায় সেটা হচ্ছে, আমি যদি এক নম্বর সমীকরণ যেটা আছে, এই যে জারণ অর্ধ বিক্রিয়া, এটা হলো এক নম্বর সমীকরণ এবং বিজারণ অর্ধ বিক্রিয়া হলো দুই নম্বর সমীকরণ। তো এক নম্বর সমীকরণটাকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে দেখো দুইটা সমীকরণে আমাদের ইলেকট্রন সংখ্যা সমান হয়ে যাবে। তাহলে আমরা এক নম্বর সমীকরণকে পাঁচ দিয়ে গুণ করে তারপরে দুই নম্বর সমীকরণের সাথে যোগ করব, এই করে পাই। তাহলে আমরা এক নম্বর সমীকরণকে পাঁচ দিয়ে গুণ করি, তাহলে পাঁচটা এফই টু প্লাস, ডান দিকে হচ্ছে পাঁচটা এফই থ্রি প্লাস প্লাস পাঁচ মোল ইলেকট্রন। আর দুই নম্বর সমীকরণ যেটা আছে ওইটাই বসাই দিব, M N O four minus আটটা এইচ প্লাস পাঁচ মোল ইলেকট্রন, ডান দিকে কি M N two plus plus চার মোল পানি। এই হলো আমাদের এক নাম্বার আর দুই নাম্বার সমীকরণ। এইবার আমরা এটার যোগফল লিখব। তো চলো এটার যোগফল দেখি কত আসে। আচ্ছা, তো আমাদের বাম দিকে আছে দেখো পাঁচটা ইলেকট্রন, এই যে ডান দিকে এক নম্বর সমীকরণে পাঁচটা ইলেকট্রন, এই যে পাঁচটা ইলেকট্রন ত্যাগ করছে, পাঁচটা ইলেকট্রন গ্রহণ হয়ে গেছে, তাহলে ত্যাগকৃত এবং গ্রহণকৃত ইলেকট্রন সংখ্যা সমান। এইবার আসি আমরা বাম দিকে কি আছে আমাদের, যোগ করে বসাই দিই, পাঁচটা এফই টু প্লাস, একটা M N O four minus এবং আট মোল এইচ প্লাস। ডান দিকে আমাদের কি আছে পাঁচটা এফই থ্রি প্লাস, পাঁচটা এফই থ্রি প্লাস এবং একটা এম এন টু প্লাস, শেষে চার মোল পানি। এই এই হলো আমাদের সমীকরণ। দেখো আয়ন ইলেকট্রন পদ্ধতিতে যদি সমতা করতে বলে তাহলে কিন্তু আমার বিক্রিয়া সমতা হয়ে গেছে। অর্থাৎ আমরা দুইটা জিনিস এখানে হিসেব করব, একটা হলো চার্জ আর একটা হচ্ছে ইলেকট্রন। দেখো আমরা সেই দুইটা জিনিস হিসেব করেই কিন্তু বিক্রিয়াটা সমতা করছি। দেখো সমতা হয়েছে কিনা, এখানে আয়রন কয়টা, এখানে আয়রন দেখো আমাদের পাঁচটা, এখানে আয়রন পাঁচটা, তার মানে আয়রন সংখ্যা সমান। ম্যাঙ্গানাস এখানে একটা, এখানেও একটা ম্যাঙ্গানাস সমান। এবার আসি অক্সিজেন চারটা, এই দেখো চারটা অক্সিজেন, অক্সিজেন সংখ্যাও সমান, আটটা হাইড্রোজেন, আটটা হাইড্রোজেন সমান। এইবার আসি আমাদের বিক্রিয়াটাকে এবার পূর্ণ যৌগ রূপে লিখতে হবে, অর্থাৎ আমরা যে আয়নগুলো প্রথমে বাদ দিছিলাম দর্শক আয়ন হিসেবে, সেই আয়নগুলোকে আবার লিখতে হবে। তাহলে আমরা এই কথাটা এভাবে লিখতে পারি যে প্রয়োজনীয় আয়ন সরবরাহ করে পাই, প্রয়োজনীয় আয়ন সরবরাহ করে পাই। আচ্ছা, প্রয়োজনীয় আয়ন সরবরাহ করে পাই মানে যে আয়নটার জন্য যে আয়ন দরকার, যেমন এটা পজিটিভ আয়ন, এটার সাথে দরকার কি নেগেটিভ আয়ন, তো এটার সাথে নেগেটিভ কে ছিল? দেখো এফই টু প্লাসের সাথে আমাদের নেগেটিভ আয়ন ছিল সালফেট, তাহলে আমরা সালফেট বসাই দিলাম, হয়ে গেল পাঁচ মোল ফেরাস সালফেট। পারম্যাঙ্গানেটের সাথে দর্শক কে ছিল? পটাশিয়াম, তাহলে আমরা পটাশিয়ামকে বসাই দিলাম, প্লাস এই আটটা এইচ প্লাস এইটা কাকে রিপ্রেজেন্ট করে? এটা হচ্ছে acid কে রিপ্রেজেন্ট করে। তোমাদের মনে আছে কিনা যে আমরা acid কে বাদ দিয়ে, এই দেখো acid কে বাদ দিয়ে আমরা এখানে এই যে acid এর পরিবর্তে আমরা এইচ প্লাস লিখছিলাম, কারণ সালফেটটা দর্শক ছিল, এই জন্য আমরা এইচ প্লাস নিয়ে আসছিলাম। তাহলে এইচ প্লাসটা হলো acid কে রিপ্রেজেন্ট করে। তাহলে এখানে কয়টা এইচ প্লাস আছে? আটটা। তো আটটা এইচ প্লাস থেকে তুমি কয়টা সালফিউরিক acid লিখতে পারবা? দেখো আমরা জানি সালফিউরিক acid এর এক মোলে দুইটা হাইড্রোজেন থাকে, অর্থাৎ এক মোল দুইটা এইচ প্লাস দান করে। তাহলে আমরা দুইটা এইচ প্লাস সমান একটা সালফিউরিক acid লিখতে পারি। তাহলে আটটা এইচ প্লাস থেকে আমরা চার মোল সালফিউরিক acid লিখতে পারি। এবার আসি ডান দিকে। ডান দিকে আমাদের এফই থ্রি প্লাস, এটার সাথে দর্শক কাকে বসাবো? যেহেতু এটা পজিটিভ, এটার সাথে নেগেটিভ দর্শক বসাইতে হবে। তো এই পাশে নেগেটিভ দর্শক কে ছিল? নেগেটিভ দর্শক ছিল এখানে সালফেট, এই যে সালফেটটা ছিল নেগেটিভ, আর পজিটিভ দর্শক ছিল পটাশিয়াম। তাহলে যেহেতু এটা পজিটিভ আয়ন, এর সাথে নেগেটিভ দর্শক বসাইতে হবে, নেগেটিভ দর্শক সালফেট। তাহলে এফই থ্রি প্লাসের সাথে যদি আমি সালফেট বসাই তাহলে এটা হবে ফেরিক সালফেট। এফই থ্রি প্লাসের যোজনী হলো তিন এবং সালফেটের যোজনী হলো দুই। এখন আসি এই যে এফই থ্রি প্লাসের আগে কত ছিল? পাঁচ। আমি যদি এই পাঁচটা বসাই দেখো কি হয়, এখানে পাঁচ দুগুণে দশটা আয়রন হয়ে যায়। এখানে আমাদের আয়রন কয়টা ছিল? পাঁচটা। তাহলে এখানে ডাবল হয়ে যাচ্ছে। আমরা একটা কাজ করতে পারি, আপাতত এটাকে দুই দিয়ে ভাগ করে এটাকে আমরা মিলায় রাখতে পারি যে এখানে আয়রন পাঁচটা, এখানেও পাঁচটা। এইবার আসি M N two plus. M N two প্লাসের সাথে দর্শক কাকে দিব? একই কথা, নেগেটিভ দর্শক, সেটা হলো সালফেট। তাহলে ম্যাঙ্গানাসের সাথে সালফেট দিলে হয় ম্যাঙ্গানাস সালফেট, আর সাথে কে? চার মোল পানি, চার মোল পানি। এখন একটা কথা হলো, এই বিক্রিয়ায় এমন একটা আয়ন ছিল যার কোনো যৌগ আমরা ওপাশে লিখি নাই। সেটা হলো, এমন আছে না যে ফ্যামিলিতে এমন একজন আছে যাকে নিয়ে সবাই কেউ আসলে কনসার্ন না, সে কি করে কি কোথায় যায় এগুলো নিয়ে কনসার্ন না, এটাকে আমরা বলি হচ্ছে কপাল পোড়া টাইপের মানুষ। তো এই যে কেতে দেখো কপাল পোড়া, এই কপাল পোড়ার কোনো উৎপাদ কোনো যৌগ কিন্তু ডান দিকে নাই। এই জন্য লাস্টে গিয়ে আমরা এই পোড়া কপালের একটা যৌগ লিখবো, সেটা হচ্ছে পটাশিয়াম সালফেট।
Potassium sulphate. And potassium যেহেতু পজিটিভ এই জন্য এটার সাথে আমরা নেগেটিভ দর্শক বসাইলাম সালফেট। তাহলে শেষে আমরা একটা যৌগ পাচ্ছি পটাশিয়াম সালফেট। এখন পটাশিয়াম এই পাশে আমাদের কয়টা ছিল? একটা, ওই পাশে কয়টা? দুইটা। তাহলে কি করব, এটাকে আমরা অর্ধেক করে দিলাম। দেখো তো পটাশিয়াম এখন মিলছে কিনা। আচ্ছা, সবগুলো আয়ন হিসেব করে দেখো, সবগুলো আয়ন আমাদের মিলে গেছে। কিন্তু প্রবলেম হলো এটা যেহেতু ভগ্নাংশে আছে, এটাকে তোমাকে এখন পূর্ণ সংখ্যা নিতে হবে। তো এটা খুবই ইজি ওয়ে, সেটা হচ্ছে পুরো সমীকরণকে যদি তুমি দুই দিয়ে মাল্টিপ্লাই করে দাও, গুণ করে দাও, তাহলে এই পুরো সমীকরণটা পূর্ণ সংখ্যা চলে আসবে এবং সমতাও হয়ে যাবে। তো চলো আমরা পুরো সমীকরণটাকে দুই দিয়ে গুণ করি। তাহলে এখানে আছে কত? পাঁচ, এটা হয়ে যাবে কত? দশ, তাই না? এটা হয়ে যাবে দশ। এটা কত? দুই হবে। এটা কত? আট হবে। এইদিকে কত হবে? এখানে হবে ফাইভ বাই টু এর পরিবর্তে ফাইভ হয়ে যাবে, এখানে হবে টু, এখানে হবে এই ফোর এর পরিবর্তে হয়ে যাবে এইট, এবং এখানে হাফের পরিবর্তে ওয়ান হয়ে যাবে। ব্যাস, দেখো পুরো সমীকরণটা সমতা হয়ে গেল এবং পূর্ণ সংখ্যায় চলে আসলো। এইভাবে আমরা পুরো সমীকরণটাকে আয়ন এবং ইলেকট্রন হিসেব করে সমতা করতে পারি। এখন আমি প্রথমে তোমাদেরকে বলছিলাম যে এই সমীকরণের শুরুতে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এই পরিবর্তিত রূপগুলোকে পেন্সিল দিয়ে লিখব। কেন পেন্সিল দিয়ে লিখব? কারণ এই যে বিক্রিয়াটাতে এতগুলো উৎপাদ হয়, এটা যদি আমি প্রথমে শুরুতে লিখে দিতাম, মাথার মিনিমাম এক কিলোমিটার উপর দিয়ে যাইতো যে এত উৎপাদ কোত্থেকে আসলো। এই বিষয়টাকে সহজ করার জন্য আমরা প্রথমে তাদের পরিবর্তিত রূপ লিখছি, এবং যখন আমি বিক্রিয়া কমপ্লিট করে উৎপাদগুলো পেয়ে গেছি, এই উৎপাদগুলো দেখে দেখে আমি এখন এখানে বসাই দিব। তাহলে আমরা কি করব, পেন্সিল দিয়ে যেটা লিখছিলাম এটা এখন রাবার দিয়ে মুছে দিব। এই যে রাবার দিয়ে মুছে দিলাম। এখন আমরা উৎপাদগুলো যা আছে দেখে দেখে বসাইতে থাকি। চলো তাহলে আমাদের এখানে প্রথমে ছিল ferric sulphate, F E two S O four three, ferric sulphate plus, এরপরে কি manganese sulphate M N S O four plus, এরপর পানি H two O plus potassium sulphate. এখন তোমরা প্রশ্ন করতেই পারো যে আপনি এখানে সমতা করে লিখলেন, তাহলে সেই সমতাকরণগুলো লিখলেন না যে এখানে ফাইভ, এখানে টু, এখানে এইট, এখানে ওয়ান কেন লিখলাম না? এর কারণ হচ্ছে আমরা বিক্রিয়াটা সমতা করার উদ্দেশ্যেই কিন্তু প্রথমে লিখছিলাম। তো প্রথমে যদি আমি সমতাকরণ করে ফেলি তাহলে এখানে কি করব, তাই না? বিষয়টা হচ্ছে এই, আমরা আসলে উৎপাদগুলো জানতাম না বলে আমরা বিক্রিয়াটাকে কমপ্লিট করছি, তারপরে উৎপাদগুলো দেখে এখানে উৎপাদগুলোকে লিখলাম। তো এইরকম টেকনিকটা যদি তুমি ফলো করো তাহলে যে কোনো জারণ বিজারণ বিক্রিয়া তুমি চোখের পলকে সমাধান করে ফেলতে পারবা। তো এইরকম আরও জারণ বিজারণ বিক্রিয়া তোমরা পেতে আমাদের সাথে থাকো।